কি এই জগন্নাথ বলবে সুভদ্রা রানী কি? এখন একটি বৈদিক নাটক, সেটা নাটক হবে এখন। তো এখন এই হচ্ছে নাটক। তো আমাদের সুভদ্রা চলে আসছে আগে, তারপরে এই সুভদ্রা এখানে দাঁড়াবে। সবাই কেমন? সুভদ্রা রানী কি?
এদিকে ঢুকে, এইদিকে ঘুরে।
হরে কৃষ্ণ। তখন এই খুব শর্টকাটে নাটক, তো শ্রবণ করেন না, তো মানুষেরা খুব আগ্রহ আসে। তখন বৈদিক নাটক হচ্ছে রঘুনাথের নাটক। এই ঘন্টাটা দেন একটু। তো আপনারা অধৈর্য হবেন না, আসলে আমাদের এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। দেখুন জগন্নাথ অনেক কৃপালু, তিনি কৃপা করে তিনি কিন্তু দেখেন সবার থালাটা সহকারে নিয়ে এসো। পূজা এখন হচ্ছে, পূজারি পূজা শুরু করছে, আর রঘুনাথ দাস তিনি কলার মারের যে মালা তিনি নিয়ে এসেছিলেন, তো সেটা পড়তে চাচ্ছে না, সেটার বিষয়ে একটা
ওম জগন্নাথে নমঃ, ওম বলরামে নমঃ,
গান করো, গান করো, কও কও, তাই দাও, তাই দে গান, তাই দে গান করো।
সুভদ্রায় নমঃ,
ওনে যায় না, এদিক থাকো, এদিক থাকো, এদিকে এসো।
ওম জগন্নাথে নমঃ, ওম সুভদ্রায় নমঃ, ওম বলরামে নমঃ, ওম জগন্নাথে নমঃ, ওম সুভদ্রায় নমঃ, ওম বলরামে নমঃ, ওম
হ্যালো।
হে প্রভু জগন্নাথ, কৃপা ময় দয়া সাগর, আমার খুব ইচ্ছা আমি আপনাকে মালা পরাবো বলে এসেছি।
জগন্নাথে নমঃ, ওম জগন্নাথ। কে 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 তুমি?
আমি রঘুনাথ প্রভুর ভক্ত, প্রভুকে মালা পরাবো বলে এসেছি।
কিসের জন্য এসেছো? কিসের মালা?
কলার থোড়ের মালা।
এই আমার জগন্নাথ কলার থোড়ের মালা পরে না, যে সোনা রূপা, সোনা রূপার মালা পরে। যাও, চলে যাও, দূর হয়ে যাও,
না, আমাকে পরাতে দিন।
দূর হয়ে যাও।
হ্যালো জগন্নাথ, তোমার চরণে কি?
কবি।
জগন্নাথ, তোমার চরণে কি করেছি?
তুমি আমার ভক্তকে তাড়িয়ে দিয়েছো, আর তুমি ওকে ধরে নিয়ে আসো। তো আমি রঘুনাথের মালা ছাড়া আর কারো মালাই পরবো না, বংশ ধ্বংস হয়ে যাবে। যাও, ওকে ধরে নিয়ে আসো।
এ রঘুনাথ, এ রঘুনাথ, তুমি কোথায়? আসো, তোমার চরণে অনেক অপরাধ করেছি আমি। জগন্নাথ, তোমার মালা ছাড়া কারো মালা পরবে না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হে প্রভু, আপনি আমার মালা পরে আমাকে ধন্য করে দিলেন।
রাখো, এই থাকো, এই থাকো।
জয় জয় হরে কৃষ্ণ। প্রণাম।
তো এখানে আমাদের নাটকটি শেষ হলো। জয় শ্রী প্রভুপাদ কি। তো আমাদের এই বিষয়টা ওরা ছোট ছোট হয়তো রিহার্সেল দিয়েছে, তো যতটুকু ফুটে তোলার চেষ্টা করেছে। তো আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই কৃপা করবেন যেন আরো ভবিষ্যতে ভালো করতে পারে। তো প্রভু এসেছেন, উনি বগুড়া থেকে, গিরিরাজ মাধবদাস গিরিরাজ প্রভু, উনি কিছু বলবেন। আর রাধারানী কর্মকারও তিনি আসলে আমরা প্রোগ্রাম আমরা শিডিউল করিনি, তো এখানে দাঁড়াও।
আজকে মায়ের বয়স হয়েছে,
জয় জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা রানী কি। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে রঘুনাথের মালা জগন্নাথ দেব পরেছিলেন। তো এখানে ধনী গরিব নেই, আমরা মনে করি হয়তো জগন্নাথ দেবকে আমরা মানি মানে সোনা দানা, তিনি এগুলো মানে তিনি ধনী গরিব নির্বিশেষে সবার জগন্নাথ, জগন্নাথ মানে সবার, জগন্নাথ কি একার?
তাই তো, তাই
সবার। তো এই হচ্ছে বিষয়। তো এইখানে আমাদের রঘুনাথের নাটক শেষ হলো। তো আমাদের রঘুনাথের অভিনয় করেছিলেন কি নাম?
ছিল না,
অনন্ত krishna das।
Fine হয়ে গেছে।
আমার নাম অনন্ত krishna das।
গান করো, গান করো।
আমার নাম চৈতন্য কুমার দত্ত। আমার নাম উত্তম দাস। আমার নাম তমাল সাহা।
সবাইকে ধন্যবাদ। তো আমরা এই নাটকটা ছোট করে করলাম, সবাই একটা ফটো সেশন করলে ছবি। জয় জগন্নাথ।